ডাইনি একটি কলা গাছ তার ঘরের সামনে পুঁতে দিল এবং সে গাছটিকে রোজ ধীরে ধীরে জল দিয়ে অনেক বড় করে একদিন ডাইনি মনে মনে কলা কলা গাছ তুই কবে বলতো তোর আমি শক্তিশালী হব এই ভেবে ডাইনি ঘরের ভিতরে চলে গেল একদিন ডাইনি সকালে দেখলো তার কলা গাছ অনেকগুলি কলা দিয়েছে তার কলা গাছে তখন ডাইনি বলল। আগামী অমাবস্যার রাতে এই কলাকে শক্তিশালী হব একদিন অমাবস্যার রাত আসলো এবং সেই সময় একটা টুনে এসে ডাইনির কলা চুরি করে নিয়ে গেল ডাইনি যখন ঘর থেকে বেরিয়ে দেখলো তার কলা নেই তখন সে বলল এই কলা চুরি করেছে তার রক্ষা নেই আমার হাতে কে এই বলে ডাইনি ঘরের ভিতর গিয়ে তার জাদুই আয়নার মধ্যে দেখল কে কলা চুরি করেছে তখন ডাইনি বলল এই ব্যাপার তাহলে টুনির এত বড় সাহস আমার কলা চুরি করে নিয়ে গিয়ে সন্তানের সঙ্গে খাচ্ছে আজ ওকে মজা দেখাবো অন্যদিকে টুনি ও তার সন্তান ডাইনি চুরি করা কলা খেয়ে ঘুমিয়ে পড়ল গভীর রাতে ডাইনি এসে টুনিকে মেরে দিয়ে চলে গেল পরদিন সকালে যখন টুনির ছানা দেখলো তার মা মরে গেছে তখন সে খুব কান্না করতে লাগলো আর বলল মামা তুমি কোথায় চলে গেলে মা আমি যে একা তুমি ছাড়া চলে আসো মা তখন হঠাৎ টুনির আত্মা এসে বলল ভয় না বাবা আমি আবার আসবো তোমার মা হয়ে তবে একটা শর্তে শর্তটা হলো এই ভিডিওটি যারা দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাহলে আমি তোমার আবার মা হয়ে হাসব তখন টুনি ছানা বলল বন্ধুরা এই ভিডিওটি যারা যারা দেখছেন সবাই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমার মা খুব শীঘ্রই ফিরে আসে খাওয়া দাওয়া করে টুনি ও ছানা ঘুমিয়ে পড়ল গভীর রাতে ডাইনি এসে টুনিকে মেরে দিয়ে চলে গেল পরদিন সকালে টুনির ছানা যখন দেখল তার মা মৃত তখন সে খুব কান্নাকাটি করলো এই ঘটনার পর টুনির ছানা তখন থেকে তাদের ফল বাগান দেখাশোনা শুরু করে দিল তাদের ফল বাগানে যে আসতো তাকেই টুনির ছানা ফল খেতে দিত কোনো টাকা নিত না একদিন ডাইনি এসে ফলের রূপ নিয়ে ফলের গাছে ঝুলে থাকলো এরপর ওই ফল বাগানে যে আসতো তাকেই ডাইনি খেয়ে নিত এরপর টুনি ছানা ফল বাগানে গিয়ে দেখে তাদের বাগানে কেউ আর আসছে না তখন ডাইনি ফলের রূপ ত্যাগ করে ডাইনি রূপে ছানার সামনে এসে হাজির হলো তখন ডাইনি টুনির ছানাকে খেতেই যাবে সেই সময় টুনির আত্মা চলে আসলো এবং ডাইনিকে তার মায়া শক্তির দ্বারা মেরে দিয়ে সেখান থেকে গায়েব হয়ে গেল তখন টুনির ছানা বলল বন্ধুরা এই ভিডিওটি কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন সাবস্ক্রাইব করার পর আইকনে ক্লিক করে অল করে রাখুন যাতে নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়